নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এনেছি একটা দারুণ স্বাদের নতুন রেসিপি, ছানা পোস্ত। খেতেও যেমন দুর্দান্ত হয় আর বানানোও তেমনই সহজ, ঝটপট তৈরি হয়ে যায় এই ছানা পোস্ত। তো এর জন্য আমি একটা প্যানের মধ্যে দুধ বসিয়ে দিয়েছি। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি লেবুর রস দিয়ে দিলাম ছানা কাটানোর জন্য। তো লেবুর রস দিয়ে ভালো করে নেড়েচেড়ে দেখে নিলাম ছানাটা আমার কেটে গেছে। এরপরে আমি এটাকে ছেঁকে নিয়ে ছানার জলটাকে ভালো করে স্ট্রেন করে নিলাম। এরপরে এদিকে আমি একটা মিক্সি নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পোস্ত আর 1 টেবিল চামচ কাজু বাদাম। প্রথমে এটাকে শুকনো গুঁড়িয়ে নিলাম। এরপরে আমি দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে একটু দুধ। আমি সবসময় কিন্তু দুধ দিয়ে পোস্ত বাটি, আর তাহলে কিন্তু পোস্তর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। তো পোস্তটা বাটা হয়ে গেছে। এদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ তেল। তেলটা গরম হয়ে গেলে একটা কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিলাম। এরপরে একটা ছোট সাইজের আলু একদম ছোট ছোট করে কেটেছি, সেটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আলুটাকে আমি খুব ভালো করে একেবারে লালচে লালচে করে ভেজে নিচ্ছি। তো আলুটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে যে ছানাটা আমি রেডি করে রেখেছিলাম সেই ছানাটা আমি এইখানে দিয়ে দিলাম। এরপরে ছানা আর আলুটাকে মিশিয়ে নিয়ে এবারে ছানাটাকেও আমি খুব হালকা করে মিনিট খানেক ধরে একটুখানি ভেজে নিচ্ছি। তো ছানাটা আমি 1 মিনিট ভেজে নেওয়ার পরে যে পোস্তটা আমি রেডি করেছিলাম সেই পোস্ত বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম আর পোস্ত ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিলাম। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে একটুক্ষণ আমি এটাকে রান্না করে নেব। খুব কম ইনগ্রিডিয়েন্টসে কিন্তু এই ছানা পোস্ত ঝটপট রেডি হয়ে যায়। আর এটা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু আমরা সার্ভ করতে পারি। আর এটা খেতেও কিন্তু হয় অসম্ভব ভালো। আর এই ছানা পোস্ত আমরা যে কোনো সময় যখন তখন কিন্তু ঝটপট বানিয়ে ফেলতে পারি। তো রান্না কিন্তু একেবারে শেষের দিকে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। আর এই কাঁচা সর্ষের তেলটা দিলে কিন্তু পোস্তটা খেতেও ভালো লাগে আর ভীষণ সুন্দর একটা গন্ধও আসে। এখানে চাইলে কিন্তু একটু চিনিও ব্যবহার করা যেতে পারে, তো আমি আর চিনিটা ব্যবহার করিনি। তো ভালো করে নেড়ে চেড়ে মাখো মাখো করে নিলাম। ছানা পোস্ত একদম রেডি। এরপরে গ্যাসটাকে অফ করে আমি এটা সার্ভিং প্লেটে তুলে নিলাম সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি ছানা পোস্ত। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক ও কমেন্টস করবেন, পারলে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।